ওবিসির মামলা মিটলেই 2 থেকে 3 লক্ষ সরকারি নিয়োগ ঘোষণা মুখ্যমন্ত্রী। 2010 সালের পর থেকে তৈরি হওয়া obc certificate বাতিল করে দেয় হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ শংসাপত্র অকেজো হয়ে পড়ে। তবে এই সমস্যা মিটে গেলেই শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ করা হবে। তবে এই নিয়ে নতুন কি আপডেট উঠেছে সমস্ত কিছুই আমরা দেখে নেব এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম দিকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, মঙ্গলবার সুপ্রিম কোর্টে জানিয়েছে obc সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে। কারা obc তালিকা অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে আর্জি জানান, কলকাতা হাইকোর্টের নির্দেশ মতোই নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসির মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়া হোক। সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিল শীর্ষ আদালত। রাজ্যের আর্জি শোনায় সুপ্রিম কোর্টের প্রশংসা করছে মমতা। মমতা বলেন, supreme court obc নিয়ে গতকাল একটি পর্যবেক্ষণ দিয়েছেন, খারাপ কিছু বলেননি। এই সমস্যা মিটে গেলেই শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ হবে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীরা আদালতে দ্বারস্থ হয়, সেটাকে আটকানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। বিরোধীদের উদ্দেশ্যে মমতা বলেন, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না। রাজ্যে obc শংসাপত্র পদ্ধতি মেনেই দেওয়া হয়নি বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল তো 22শে মে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মন্থার ডিভিশন বেঞ্চে 2010 সালের পর থেকেই তৈরি সব obc certificate বাতিল করে দেওয়া হয়। হাইকোর্টের নির্দেশে প্রায় 12 লক্ষ শংসাপত্র অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে শীর্ষ আদালতের কাছে 3 মাস সময় চান রাজ্য সরকার। সিব্বলের আর্জি শুনে বিচারপতি বি আর গবই জানতে চান রাজ্যের নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষের কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্য আইনজীবী জানান, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনে ছিল যাতে obc শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হোক। এরপরে রাজ্যের আবেদন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট শীর্ষ আদালত জানিয়ে দেয়, জুলাই মাসের পরে এই মামলার শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়ে দিয়েছে বিচারপতি। তো আপনারা জানেন যে 2010 সালের পর থেকে obc certificate বাতিল করে দিয়েছে, তার একটি মামলা চলছে। মামলা নিষ্পত্তি হওয়ার শিক্ষা, স্বাস্থ্য ও পুলিশ মিলে প্রায় 2 থেকে 3 লক্ষ নিয়োগ হতে পারে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।